indianbikedriving3D নতুন একটা পর্ব আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বটি অনেক ইন্টারেস্টিং চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘরটিকে কীভাবে খেয়ে ফেললো আর কীভাবে কী করলো, আমরা আজকে ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখাবো। আজকে ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বেশি কথা বলে আমরা শুরু যাচ্ছি। তাহলে
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অনেক গুপ্ত মনে দরজা আছে, এইরকম মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন কীভাবে এটা টানেলটা তৈরি করছে। এই যে ভাই দুই পাশে দুইটা রাস্তা আছে, এই পাশে একটা রাস্তা এসে আমরা সোজা রাস্তা দিয়ে চলে যাবো। এই যে আমরা সোজা রাস্তা দিয়ে চলে আসতেছি, এখানে একটা ব্রেক করলাম, নাহলে আর দেখতে পাচ্ছেন ব্রেক করার সাথে সাথে আমার বাইকটা কীভাবে বেঁকা হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। মাঝখানে একটু ফাঁকা আছে, এই ফাঁকাতে আমার বাইকটা এখনই পড়ে যেত। আমরা একটু পিছিয়ে নিয়েছি, নাহলে আমরা এখানে পড়ে যেতাম। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ফাঁকা আছে রাস্তাটা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টানেলের মাঝখানে ফ্যানটা কীভাবে ঘুরতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে টানেলগুলো তৈরি করছে। ও আমি ভাবছিলাম ওই টানেলটা আর এই টানেলটা একসাথে যুক্ত, কিন্তু না, এখানে একটা রাস্তা আছে ওই টানেলের মধ্যে যাওয়ার জন্য। আমি ভুল ভাবছিলাম, তার জন্য আমরা এই পাশে চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফাঁকা দিয়ে আমরা ভিতরে চলে যাচ্ছি। এই যে ফাঁকা দিয়ে ভিতরে চলে আসলাম আমরা। ফাঁকা দিয়ে ভিতরে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেখি অনেকগুলো ফাঁকা, ফাঁকাগুলো এমনভাবে ঘুরতেছে যে একটু লাগলে আমরা যেন মনে হয় পড়ে যাবো। দেখতে পাচ্ছেন মাটির সাথে কীভাবে লাগা, এটা তো মাটি না, এগুলো রাস্তার মাঝে একদম লাগা, একদম পুরো রাস্তা এখানে পাখাগুলো দিয়ে ভর্তি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা নিয়েছে এই পাখাগুলো। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় পাখাগুলো। এই যে আমরা এই পাখাগুলো পার হয়ে যাচ্ছি। এই যে আমরা পাখাগুলো পার হয়ে গেছি। এখন আমরা পাখা পার হয়ে গিয়ে আমরা একটা রাস্তা ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা চাবি, এই যে ভাই এগুলা কীভাবে সম্ভব দেখতে পাচ্ছেন, ওর মধ্যে গাছ লাগাই দিচ্ছে। এই যে ভাই দেখতে পাচ্ছেন এইখানে আবার দুইটা রাস্তা, আমাদের এই যে অরিজিনাল রাস্তা দিয়ে যেতে হবে, পিছনে একটা রাস্তা আছে, এটা হচ্ছে ছোট রাস্তা, এটার মধ্যে আমরা যে কোনো লাভ নাই, তার জন্য আমরা অরিজিনাল রাস্তা নিয়ে নিছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি এই রাস্তাটা। এই যে রাস্তাগুলো কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলো কীভাবে তৈরি করছে। এই যে আমরা আবার একটা টানেলের মধ্যে চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা চাবি নিয়ে নিতে চাচ্ছিলাম, কিন্তু চাবিটা আমাদের এক সাইডে ছিল, তার জন্য নিই। কারণ চাবিটা নিতে গেলে আমাদের অনেকটা লস, এই যে টাইম লস হয়ে যাবে। যতক্ষণ আমরা ওই চাবিটা নেবো ততক্ষণ আমরা অনেক দূর পৌঁছে যাবো, তার জন্য আমরা নিয়ে নিই। যে চাবিগুলো আমাদের সামনে থাকবে সেই চাবিগুলো আমরা নিব, কারণ আমরা টাইম লস করবো না। এই যে আমরা চলে যাচ্ছি, সামনে দেখতে পাচ্ছেন এখানে আবার কি দেখতে পাচ্ছেন, এই পাশে একটা রাস্তা আছে, এই পাশে একটা রাস্তা আছে, তারপরে বিপরীত পাশে রাস্তাটা ওইখান থেকে শেষ হয়েছে, মানে যাওয়ার কোনো রাস্তা নাই। আমরা এই রাস্তা দিয়ে চলে যাবো, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা এখান থেকে চলে যাইতে পারবো। এই যে আমরা একটা চাবি কালেক্ট করে নিয়ে নিয়েছি, এখান থেকে আমাদের আরও যাইতে হবে, দেখি আমাদের কত দূর নিয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে রাস্তাগুলো দেখা যাচ্ছে। এই যে এখানে আবার ও ভাবছিলাম ওই যে কর্নার দিয়ে রাস্তাটা ওইটা মনে হয় এই পাশে যাইতে হবে, কিন্তু না, এই রাস্তাটা অনেক দূরে, ওই রাস্তাটা মাটি দিয়ে একদম চলে গেছে, কিন্তু আমাদের এই রাস্তা দিয়ে যাইতে হবে, না অন্য রাস্তা দূর থেকে ওই রাস্তাটা মনে হয়েছিল, তো ভাব ওইটা না। এই যে আমরা চলে আসছি ভাই, একটুর জন্য পড়ে যেতাম। আচ্ছা যাই হোক, আমরা উঠে চলে আসছি। এই যে আমরা চলে যাচ্ছি উপরে।
এখান থেকে আমরা চলে যাচ্ছি এই চাবিটা আনতে। এই যে সামনে একটা চাবি, এই চাবিটা নিয়ে নিয়ে নেব। এই যে চাবিটা নিয়ে নিচ্ছি আমরা। চাবিটা নেওয়া হয়ে গেলে আমাদের ওখান থেকে আমরা চলে যাবো। সামনের দিকে একটা কর্নার করতেছি, এই কর্নার দিয়ে আমরা চলে যাবো। এই যে কর্নারটা দিয়ে আমরা চলে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন এই কর্নারটা ধরে আমরা চলে যাচ্ছি। এই যে অনেকটা পথ চলে আসছি, কিন্তু এখান থেকে আমরা পড়ে গেছি। আচ্ছা যাই হোক, এখান থেকে আমরা একটু স্কিপ করে নিচ্ছি। এখান থেকে আমরা বাইরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি, এই চাবিটা আমরা ক্লাইম করে নিয়ে নেব। এই চাবিটা আমরা ক্লাইম করে নিয়ে নিলে আমাদের ওই যে অনেকটা আগে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা চলে এসেছি। এই যে আমরা কত দূর চলে এসেছি। এই যে এখানে একটা অন্য রাস্তা, বিপরীত রাস্তা চলে এসেছি। এখানে তো আবার দুই পাশে দুইটা রাস্তা তৈরি করা আছে, যে এই রাস্তাতে চলে যাই। এই যে এখান থেকে আমাদের আবার উপরে যেতে হবে। এই রাস্তা দিয়ে যাই, কত দূর নিয়ে যায় আমাদের। দুই পাশে দুটো রাস্তা, এই রাস্তাতে ব্লক, আমাদের বিপরীত রাস্তা যাইতে হবে। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কত ফেক রাস্তা আছে। এই ফেক রাস্তার মধ্যে ঢুকে গেলে আমাদের একদম শেষ যাবে। আমাদেরকে আবার বিপরীত পক্ষে রাস্তা আসতে হবে, তার জন্য আমরা ওই রাস্তায় গিয়ে না গিয়ে আমরা একদম সঠিক রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাখাগুলো ঘুরতেছে, সামনে একটা দূর থেকে দেখা যাচ্ছে পাখাগুলো ঘুরতেছে। এই যে এখান থেকে আমার সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কেমন রাস্তাগুলো, আমাদের বাইকটা কীভাবে উঠতেছে, কীভাবে ধাক্কা দিচ্ছে। আবার এর সামনে একটা চাবি, চাবিটা পেয়ে গেছি। এখান থেকে আবার একটা পাখা ঘুরতেছে, এই পাখাগুলো আমরা পাড়ে যাবো, সাবধানে যাবো, নাহলে একটু বাস আমাদের যদি পাখাটা লাগতো আমরা একদম নিচে পড়ে যেতাম। আচ্ছা অনেক সাবধানে এই বাইকটা ঘোরাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ছোট রাস্তা, এখান থেকে একবার নিচে পড়লে নিচে পড়তে পড়ে যাবো একটু স্পিড হলে। আর বাইকটা ফাঁসিয়ে গেছে, একটু পিছিয়ে নিই, পিছিয়ে নেওয়া যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমার বাইকটা ফাঁসিয়েছে। আচ্ছা যাও, আমরা এখান থেকে হাটে চলে যাবো, যেহেতু আমাদের এই বাইকটা ফাঁসিয়েছে এখান থেকে আমরা হাটে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আবার অন্য একটা রাস্তা নিয়ে নিছি। সামনে দেখি অনেকগুলো পাখা হতেছে, এখানে একটা পাখা, সামনে একটা পাখা। মনে হলো একটুর জন্য আমরা পিছনে লেগে যেত, এরকম মনে হয়েছিল যে এইটা পারে যাই, কিন্তু এটাও মনে হচ্ছে যে এখন পিছনে মনে লেগে যাচ্ছে, এরকম পাখাগুলো হচ্ছে। আচ্ছা যাক, আমরা সামনে একটা দেখি চাবি, ওই চাবিটা আমরা নিয়ে নেবো। এখানে অনেক সাবধানে যেতে হবে, যেহেতু আমরা হাঁটে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চিকন রাস্তা, এখান থেকে একদম নিচে দেখা যাচ্ছে কত উপরে আছি আমরা। এখান থেকে আমাদের অনেক ভয় লাগতেছে নিচে দেখার জন্য। নিচে দেখে আপনারা দেখতে পাচ্ছেন। এবার সামনে দেখি এই যে টানেলের উপরে একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে আমরা চলে যাবো, কারণ টানেলের ভিতরে দেখো মাছ বরাবর একটা রাস্তা তৈরি করছে, এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এই রাস্তায় একটা আমরা বাইক নিয়ে নিই, এখান থেকে বাইক নিয়ে নেবো 1210। এই যে 1210 দিয়ে কল দিয়ে একটা আমরা বাইক নিয়ে নিলাম। এই বাইকটার নাম হচ্ছে কেটিএম বাইক। এই কেটিএম বাইকটা আমরা নিয়ে নিচ্ছি। এই কেটিএম বাইক করে আমরা চলে যাবো। এই যে আমরা ঘ্যান ঘুরে নিছি, এই যে আমরা সোজা করে নিছি। এখন এটা দিয়ে আমরা চলে যাবো। দেখি আমাদের রাস্তা কত দূর আছে, যে দেখতে পাচ্ছেন। এই যে আমি ভাবছিলাম এটা রাস্তা পুরাটাই, কিন্তু না, এখানে আবার চিকন রাস্তা তৈরি করছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা চাবিটা নিয়ে নিছি। এই যে পাখাগুলো ঘুরতেছি, ওই পাখাগুলো আমরা পার হয়ে যাই। এই যে পাখাগুলো আমরা পার হয়ে যাচ্ছি, যাই অনেক সাবধানে যাই, নাহলে এখান থেকে আমরা পড়ে যাবো। এই যে ভাই আমরা পার হয়ে গেছি, সামনের দিকে আরও পাখা, এই পাখাগুলো আমরা পার হয়ে যাবো। এই যে ভাই আসতে যাই, আসতে পার হতে হবে আমাদের। ভাই এখান থেকে আমরা পড়ে গেছি, যা হোক আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি, এখান থেকে আমরা চলে যাচ্ছি অনেক সাবধানে। এই যে ভাই আমরা আবার পার হয়ে গেছি, এই যে অনেক কষ্ট করে এই পাখাগুলো আবার ঘুরতেছে। এই যে এটা পাখা, এটা পার হয়ে গেছি। এই যে সাবধানে আরেকটা পাখা দেখি ঘুরতেছে, এটা পার হয়ে যাইতে হবে আমাদের, নাহলে এখান থেকে আমরা পড়ে যাবো। এই যে ভাই আসতে, এই যে ভাই একটু জন্য লাগতো, আমরা পার হয়ে গেছি। আর রাস্তাটা বেশি দূর না, আমরা দেখতে পাচ্ছি ওই মাথা পর্যন্ত। যাক আমরা চলে যাবো এই রাস্তায়। সামনের দিকে একটা পাখা এমনভাবে আছে, এটা আমাদের মনে হয় বাইক নিয়ে যাওয়া যাবে না, তবুও আমরা চেষ্টা করবো বাইক নিয়ে যাওয়ার জন্য। যাই বাইকটা নিয়ে যাই, সাবধানে নিয়ে যাবো। সামনে গিয়ে কেন মনে হয় হয়ে যাবে। যাই ভাই, এখানে বাইকটা আমার ফাঁসে গেছে, একটু জন্য পড়ে যেত। আর যাক আমরা একটু নিয়ে নিচ্ছি, সোজা করে নিয়ে নিই, যে বাইকটা নিয়ে যাওয়া যায়। তো বাইকটা নিয়ে চলে যাবো আমরা, আবার এখানে না রাখে বাইকটা। যাই আমরা ভাই পাখাটা উপরে চলে যাচ্ছে আমার বাইকটা। আর যা হোক আমরা এখানে একটু রেখে দেবো বাইকটা, আমরা হাঁটে চলে যাবো। বাইকটা ভালো করে রেখে দেবো এখানে। এই যে ভাই এখানে বাইকটা থাকে, এখান থেকে আমরা হেঁটে চলে যাবো, কারণ বাইক নিয়ে মনে হয় যাওয়া যাবে না। এখান থেকে বাইক বালপাক নিয়ে করলে এখান থেকে আমরা পড়ে যেতে পারি। এখানে আমরা চাবিটা নিয়ে নিচ্ছি, নেওয়ার পর আমরা এখান থেকে চলে যাবো সামনে। সামনে গিয়ে আমাদের এখানে বাইক নিয়ে নিতে হবে আমাদের। এখানে আমরা বাইক নিয়ে নেবো। এই যে আমরা কেটিএম বাইকটা নিয়ে নিচ্ছি 1210, এখান থেকে 1210 দিয়ে আমরা বা কেটিএমটা নিয়ে নিচ্ছি। এখান থেকে আমাদের লাভ দিতে হবে। ওনারা দেখবেন রাস্তাটা কেমন সামনের, এখান থেকে আমরা লাভ দিয়ে দেবো। এই যে ভাই অতিরিক্ত স্পিডে যেতে হবে, অনেক দূর বাইক চলে এসেছে, একটু ব্রেক করে দিই। ও ভাই ব্রেক করে আমার ভুল হয়ে গেছে, যাই আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিই। ভাই আমরা অনেক দূর চলে এসেছি, যে ভিডিও একটু স্কিপ করে দিই, আমরা এইদিকে চলে এসেছি। আপনারা দেখতে পেলেন আমাদের ওই যে ফাইনালি আমরা অনেক দূর চলে এসেছি। ওই যে সামনে দেখা যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার পর একটা বোম পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গেমটি কমপ্লিট করার পর বোমটি আমরা নিয়ে চলে যাবো আমাদের বাসা। আপনারা দেখতে পাচ্ছেন এই বোমটি আমরা নিয়ে চলে যাবো আমার বাসায় সেট করে দিয়েছি বোমটি। আপনারা দেখতে পাচ্ছেন হঠাৎ করে একটা মনস্টার আমাদের বাসায় খেয়ে ফেললো, দেখতে পাচ্ছেন। আর হঠাৎ করে একটা মনস্টার এসে আমাদের ঘরটিকে কভার করে নিয়েছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘরটি মনস্টার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার উপর আক্রমণ করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। বাসা থেকে আমরা অনেক দূর চলে আসি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মনস্টার থেকে বাঁচার হাতে বাঁচার জন্য আমরা বাসা থেকে অনেক দূর চলে আসি। আমাদের বাইকটা নিয়ে আমরা অনেক দূর চলে আসি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা এখানে একটু থামছি, দেখতে পাচ্ছেন। এই যে আমরা রাস্তা থামতে দেখছি আমাদের পিছনে নিচে, দেখি ভাই এটা তো আমার পিছনে নিচে, দেখতে পাচ্ছেন ভাই আমাকে তো আক্রমণ করতেছে, যেতে আমি পিছাই তত আমাকে আক্রমণ করতেছে, দেখতে পাচ্ছেন আমি শেষ।